ও প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুফান সিনেমার ঝড়, উড়াদুরা গানের ঝড়, মুক্তি না পেতেই, মুক্তি দিতে না দিতেই, 3 ঘন্টা না পেরোতেই 1 মিলিয়নের ঘরে ইউটিউব থেকে লাগে উড়াদুরা গানটি। রীতিমতো টর্নেডো চলছে, রীতিমতো চলছে সুনামি, রীতিমতো চলছে আয়লা, রীতিমতো চলছে নার্গিস। সকলে সাকিবিয়ানরা, দুই বাংলার সাকিবিয়ানরা একসাথে ওই গানটিতে হিট করেছে, তার জন্যই তো উড়াদুরা ভাবে ভিউজ আসা শুরু করেছে। আরো আধা ঘন্টা আগে মহেন্দ্র সোনি একটা স্ট্যাটাস দিয়েছে, 2 ঘন্টায় 4,13,000 ভিউজ। ও মাই গড, ভাবা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন আমার প্রিয় সাকিবিয়ানরা? শাকিব খানের ক্যারিয়ারে 25 বছর উপলক্ষে, উদযাপন উপলক্ষে তুফান সিনেমার টিম উড়াদুরা শিরোনামের একটি গান রিলিজ করেছে। আপনি আমি সকলেই অবগত আছি, কিন্তু অবাক করা তথ্য হয়েছে শাকিব খানের এই গানটি পূর্বের রেকর্ড সব ভাঙতে যাচ্ছে। শাকিব খানের ক্যারিয়ারে পূর্বে যতগুলো রেকর্ড আছে গানের, 1 million, 2 million, 10 million, 100 million পর্যন্ত শাকিব খানের গানের ভিউজ গিয়েছে। নিঃসন্দেহভাবে চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে, যদি 3 ঘন্টায় 1 মিলিয়ন প্লাস ভিউজ চলে আসে, চরকি এবং হচ্ছে এসভিএফ মিলে 10 লক্ষ ভিউজ ইতিমধ্যে অতিক্রম করে ফেলছে। তার মানে ধরে নেওয়া যাচ্ছে যে রাত পোয়াতে না পোয়াতে এরা 10 মিলিয়নের গড়ে, অর্থাৎ 1 কোটি সাকিবিয়ান কিংবা 1 কোটি দর্শক এই গানটিকে লুফে নেবেন। নিঃসন্দেহে লুফে নেওয়ার মতো একটি গান বানিয়েছে রায়হান রাফি, বানিয়েছে, অভিনয় করেছে ঢালিউড কিং, বাংলা সিনেমার রাজা, বাংলা সিনেমার লাস্ট সুপারস্টার শাকিব খান। আমরা জানি এই গানটি কেমন হয়েছে, সাকিবিয়ানরা রীতিমতো লুফে নিয়েছে। Not only সাকিবিয়ানরা, সাকিবিয়ানদের বাহিরেও যারা এইসব উড়াদুরা গান পছন্দ করেন তাদের কাছেও গানটি দুর্দান্ত লেগেছে। আর আমার কাছে যেটা চিত্রায়ন, মানে পিকচারাইজেশন, চিত্রায়ন যে আকারে যে স্কেলে করা হয়েছে, এটা কোনো জায়গা থেকে, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না যে এটা বাংলা কোনো সিনেমার গান। এক বাক্যে চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে এটা হলিউড কিংবা বলিউড কোনো সিনেমার একটি আইটেম গানের দৃশ্য। এত ব্যয়বহুল বাজেটের একটি সিনেমা, ভাই রে ভাই, এই তুফান যে বাংলা সিনেমায় কি জেনারেট করতে যাচ্ছে কিংবা এই তুফান যে কোথায় নিয়ে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিকে, সেটা জাস্ট চোখ বন্ধ করে ভাবলেই জানি গা শিউরে ওঠে। চোখটি বন্ধ করে ভাবলেই জানি কেমন কেমন লাগে যে আরে ভাই, এটা আমার দেশের সিনেমা, আমার দেশের মেগাস্টার, আমার দেশের মেগাস্টারেরই সিনেমা। সেই যে তুফান নামের সাথে যে কাজের ঠিক রাখা, কিংবা এই যে নামের সাথে যে মানে আরো আংশিক কিছু ব্যাপার স্যাপার ঠিক রাখা, ঠিক রাখিয়ে কাজ করা, এটা কিন্তু ভাই চারটিখানি ব্যাপার না। এত অল্প সময়ে এত দুর্দান্ত সেটগুলো নির্মাণ করে সিনেমার শুটিং করা, it's a not so easy man. অনেক ব্যয়বহুল গান এটি একটি, অনেক বাজেটের একটি গান, আমরা সকলেই জানি। বাট অবাক করার তথ্য হচ্ছে এই যে তুফানের যা আসতেছে, যাই দিচ্ছে, সবই খেয়ে নিচ্ছে পাবলিক। অর্থাৎ তুফানের যে ক্রেজ, তুফান যে পাবলিকের কোন জায়গাটায় বিলং করতেছে কিংবা মানুষ এটাকে কিভাবে রিসিভ করেছে, জাস্ট একটা পোস্টার থেকে, একটা পোস্টার শাকিব খানের বার্থডে উপলক্ষে রিলিজ করা হয়। এই যে আজকে একটি গান রিলিজ করা হলো শাকিব খানের 25 বছর ক্যারিয়ারের উদযাপন উপলক্ষে। রীতিমতো একের পর এক সাংঘর্ষিক কিছু মানে একের পর এক আসতেছে। মানে তুফান এমন একটা প্ল্যাটফর্ম হতে যাচ্ছে বাংলা সিনেমার জন্য, এটা ভাই চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা, আমরা তো আসলে অত বড় নয়, আমরা ছোটখাটো মানুষ, তো যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু একদম এক বাক্যে হচ্ছে সিনেমাটার খুব প্রশংসা করছেন, মারাত্মক লেভেলে প্রশংসা করছেন। তো সেই জায়গা থেকে আমরা তো ক্ষুদ্র ভাই, আমরা তো সাকিবিয়ান, শাকিব খানকে ভালোবাসি, ভালোবাসার জায়গা থেকে আমরা কথাগুলো বলি। বাট যারা হচ্ছে খুব অথেন্টিক ওয়েতে যারা রিসার্চ করে সিনেমা নিয়ে, তারা খুব ভালোভাবে কিন্তু এই সিনেমাটার পজিটিভ রিয়াকশন দিচ্ছে। গান হোক, টিজার হোক, পোস্টার হোক, যেটাই আসতেছে একদম পজিটিভলি হচ্ছে রিয়াকশন আসতেছে। তো সেই জায়গা থেকে 1 মিলিয়ন ভিউজ ভাই অতিক্রম করা, এটা কিন্তু ভাই, এটা ভাই মানে কি বলবো আসলে, এটা অসাধারণ কিছু একটা করতে যাচ্ছে, অসাধারণ একটা রেকর্ড ভাঙতে যাচ্ছে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে কি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।